আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মধুপ্রেমী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমরা শিক্ষকতার পাশাপাশি মানুষকে খাঁটি মধু দেওয়ার নিশ্চয়তা নিয়ে ইতিমধ্যে আমরা সর্ষে ফুলের মধু, কালো জিরের মধু এবং বিভিন্ন মিক্সড ফুলের মধু বিক্রি করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা লিচুর সমৃদ্ধ এলাকা চাটমোহরে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু খাবারকে উৎকৃষ্ট খাবার বলেছেন, তার মধ্যে মধু, কালোজিরা এবং রসুন। আপনারা জানেন যে লিচু ফুলের মধুটা সর্ষে ফুলের মধুর থেকে একটু ডিফারেন্ট। সর্ষে ফুলের মধুর একটা বৈশিষ্ট্য আছে, সেটা শীতকালীন মধু এবং জমে যায়, কিন্তু লিচু ফুলের মধু কখনো জমবে না। যার পরিপ্রেক্ষিতে লিচু ফুলের মধুর একটা আলাদা মিষ্টি স্বাদ এবং আলাদা একটা ফ্লেভার আছে, যেটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত খুব সহজে এই মধুর স্বাদটা উপভোগ করে। কাজে আপনাদের বলবো যে এই কোয়ালিটি সম্পন্ন মধুগুলো খান। এখন বাজারে নর্মালি বিভিন্ন ধরনের মধু বিক্রি করে এবং কম রেটেও মধু বিক্রি করে, কিন্তু আমাদের মধুটা আসলে বাজারে অন্য সবার থেকে একটু ডিফারেন্ট এবং কোয়ালিটি সম্পন্ন, যেটা আমরা 20 থেকে 22 গ্রেডের মধুগুলো আমরা সংগ্রহ করি এবং আপনাদের হাতে সেটা তুলে দিয়ে থাকছি। আর মধুর বিজনেসটার বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় যে জায়গাটা, সেটা হচ্ছে আস্থার জায়গা। আপনি মধু যেখান থেকে নেন না কেন, যত ভালো কোয়ালিটির মধু দেন না কেন, সেই ব্যক্তিটা যদি আপনার আস্থার ব্যক্তি যদি না হয়, তাহলে আপনি সেখান থেকে মধু কিনে শান্তি পাবেন না এবং খেয়েও ভালো লাগবে না। কাজেই আমরা আপনাদের আস্থার সহিত এবং বিশ্বাসের সহিত আপনাদের কাছে শতভাগ খাঁটি এবং কোয়ালিটি সম্পন্ন মধু তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা বিশ্বাস রাখবো যে আপনারা আমাদের কাছ থেকে এই লিচু ফুলের মধু সংগ্রহ করবেন। ধন্যবাদ।